রাত গভীর, আকাশ নিস্তব্ধ। এমন সময় এক নিঃশব্দ ফিসফাস আকাশ চিরে চলে যায়। না চোখে দেখা যায়, না রাডারে ধরা পড়ে। কিন্তু এই রহস্যময় ফ্যান্টম বহন করতে পারে এমন ধ্বংসাত্মক বোমা, যা বদলে দিতে পারে ইতিহাসের গতিপথ। বলছি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধ বিমান বি টু স্পিরিটের কথা, যার এক একটি ইউনিট তৈরিতে খরচ হয়েছে প্রায় দুই বিলিয়ন ডলার। এই দৈত্যাকৃতির বিমানটির প্রস্থ প্রায় পঞ্চাশ মিটার, কিন্তু এটি রাডারে প্রায় অদৃশ্য। সাইফাই মুভির মতো দেখতে এই বিমানের নকশা যেন ভবিষ্যতের প্রতিচ্ছবি। তবে শুধু চেহারাতেই নয়, এর প্রযুক্তিও যুগান্তকারী। উনিশশো সত্তরের দশকের মাঝামাঝি সময় যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের ঠান্ডা যুদ্ধ তখন চরমে। যুক্তরাষ্ট্রের পুরনো বি ফাইভ টু বোম্বার স্কোয়াড্রনগুলো যে কোনো মুহূর্তে পরমাণু হামলা চালানোর জন্য প্রস্তুত থাকত। কিন্তু তখন সোভিয়েতরা তৈরি করে ফেলেছে এমন শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম, যা সহজেই মার্কিন বি ফাইভ টু বোম্বার ধ্বংস করতে পারে। এই অবস্থায় মার্কিন প্রতিরক্ষা দপ্তর নেয় এক সাহসী সিদ্ধান্ত। তারা তৈরি করবে এমন একটি বোম্বার যা শত্রু রাডারের চোখ ফাঁকি দিয়ে হামলা চালাতে পারে। শুরু হয় এটিবি প্রজেক্ট। এই প্রকল্পের দায়িত্ব পায় নর্থরপ কর্পোরেশন। আশ্চর্যজনকভাবে তারাই উনিশশো চল্লিশের দশকে পরীক্ষামূলকভাবে উড়িয়েছিল ওয়াই বি ফোর নাইন নামের ফ্লাইং উইং বিমান, যা পরে বাতিল হয়ে যায়। এবার তাদের সেই ফ্লাইং উইং ধারণা ফিরিয়ে আনা হয় আরও আধুনিক প্রযুক্তিতে, এবং এর ফলাফল B two Spirit. B two এর মূল আকর্ষণই হল এর স্টেলথ প্রযুক্তি। এটির বিশেষ নকশা ও ত্বক রাডার সিগন্যাল শোষণ করতে সক্ষম। বিজ্ঞানের গায়ে ব্যবহৃত উপাদানগুলো এতটাই গোপনীয় যে সেগুলোর বিস্তারিত তথ্য এখনও ক্লাসিফাইড। তাছাড়া বিমানটির গঠন এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে কোনো প্রান্ত বা কোণা থেকে রাডার সিগন্যাল প্রতিফলিত না হয়। এর ইঞ্জিনগুলো লুকিয়ে রাখা হয়েছে বিমানের ডানার ভেতরে এবং এক্সহস্ট সিস্টেম এমনভাবে তৈরি যে তাপ বা শব্দ শনাক্ত করাও কঠিন। সব মিলিয়ে এটা যেন আকাশে এক অদৃশ্য দৈত্য। বি টু কোনো সাধারণ যুদ্ধ বিমান নয়, এটি নিয়ন্ত্রিত হয় ফ্লাই বাই ওয়্যার প্রযুক্তির মাধ্যমে, যেখানে একশো ত্রিশটিরও বেশি কম্পিউটার বিমানকে মসৃণ ও স্থিতিশীলভাবে উড়াতে সাহায্য করে। টেলবিহীন বিমানের ভারসাম্য রক্ষা করা এত সহজ নয়, কিন্তু এই প্রযুক্তি সেটিকে সম্ভব করেছে। একটি বি টু বোম্বার বিশ টন পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। পারমাণবিক অস্ত্র তো আছেই, এমনকি এটি একসাথে আশিটি লক্ষ্যবস্তুতে জিপিএস নির্দেশিত হামলা চালাতে সক্ষম। বিশেষ মেশিনের জন্য এতে ব্যবহার করা হয় ম্যাসিভ অর্ডন্যান্স পেনেট্রেটর এর মতো বিশাল বাংকার বাস্টার বোমা। বি টু একটানা এগারো হাজার কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে পারে, অর্থাৎ নিউ ইয়র্ক থেকে মস্কো উড়ে গিয়ে রেড স্কোয়ার চক্কর দিতেও জ্বালানি কমবে না। এয়ার রিফিউলিং এর মাধ্যমে এর পরিসীমা পুরো পৃথিবী পর্যন্ত প্রসারিত। প্রতিটি বি টু বিমানের নির্মাণ ব্যয় প্রায় দুই বিলিয়ন ডলার, কারণ সুপার ক্লাসিফাইড প্রযুক্তি।
সীমিত উৎপাদন, উচ্চ রক্ষণাবেক্ষণ ব্যয় ও ধারাবাহিক আপগ্রেড। উনিশশো আশি সালে তৈরি হলেও প্রতিটি বি টু এখনও প্রযুক্তির শীর্ষে অবস্থান করছে। তবে প্রযুক্তি চিরকাল একই থাকে না। এখন এর উত্তরসূরি আসছে, বি টু ওয়ান রাইডার। এটি হবে আরও ছোট, আরও সাশ্রয়ী এবং প্রযুক্তিগতভাবে আরও উন্নত। ষষ্ঠ প্রজন্মের এই যুদ্ধবিমান শুধু স্ট্রাইক মিশন নয়, বরং গোয়েন্দা নজরদারির কাজেও ব্যবহারযোগ্য। Rifat Ara Islam, the Politics Today.